আমি ধন্যবাদ জানাই সিলেটের একজন কওমি আলেম, বয়োজ্যেষ্ঠ মুরব্বী আলেম, তিনি মাজার সম্পর্কে সুন্দর একটা বক্তব্য দিয়েছেন, নুরুল ইসলাম ওলিপুরী সাহেব। তেনাকে প্রশ্ন করা হয়েছিল মাজার ভেঙে ফেলা উচিত কিনা। তিনি বললেন মাজার ভাঙবেন কেন? মাজার মানে জিয়ারতের স্থান। মাজার বলা হয় আল্লাহর ওলিদের কবরকে, আল্লাহর ওলিদের কবরকে মাজার বলা হয়। সেখানে আপনি জিয়ারত করবেন, এটা তো সোয়াবের কাজ, মাজার ভাঙবেন কেন? আমরা তো সেটাই বলি, আল্লাহর ওলিদের কবরকে মাজার বলা হয়। মাজার ইসমে জরফ, জরফে মাকান, মাউদিউ জিয়ারা, জিয়ারতের স্থানকে বলা হয় মাজার। আর জিয়ারত করা হলো আল্লাহ রসুলের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। যারা মাজার কেন্দ্র করে শরীয়ত বিরোধী কাজ করে তাদেরকে ইসলামী শিষ্টাচার দিয়ে, ভালোবাসা দিয়ে বুঝান, নিশ্চয়ই তারা বুঝবে। তাদেরকে বোঝানোর চেষ্টা করেন, আমরাও সহযোগিতা করি। কিন্তু মাজার ভেঙে দেওয়ার উদ্দেশ্য হলো ওই যে একটা গ্রুপ আল্লাহ রসুলের রওজা মুবারক ভেঙে দিতে চেয়েছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক ভেঙে ফেলার জন্য চেষ্টা করেছিল একটা গ্রুপ। ওই গ্রুপের বংশধর হলো তারা যারা বাংলাদেশে মাজার ভাঙতেছে। ভাই আমার, আপনাকে বলবে সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন উঁচু কবর পেলে ভেঙে সমান করে দিবে। হাদিস সঠিক, কিন্তু শুনুন, এই হাদিসে যাদের উঁচু কবর ভেঙে ফেলার কথা বলা হয়েছে তারা কোনো মুসলমান ছিল না। যাদের উঁচু কবর ভাঙ্গার আদেশ আল্লাহ রসুল দিয়েছে তারা ছিল মুশরিক, ইয়াহুদ এবং নাসারা। ইহুদি নাসারাদের উঁচা উঁচা কবর ভাঙ্গার আদেশ আল্লাহ রসুল দিয়েছে, সেই ইহুদি নাসারাদের কবর ভাঙ্গার হাদিস আইনা আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার বিরুদ্ধে লাগাইছে। চাচার কবর কই, চাচি কান্দে কই? হাদিস হইল ইহুদিদের কবর ভাঙ্গার, আর এটা নিয়ে লাগাইছে রসুলে পাক সহ সাহাবাই কারাম আউলিয়া কারামের মাজার ভাঙ্গার বিরুদ্ধে। হাদিস কিন্তু ভুল না, আপনাদের ভুল বুঝাচ্ছে। যদি আমি ভুল তথ্য দেই, আমি স্পষ্ট ভাষায় বললাম, যেই হাদিসে মাজার উঁচু কবর ভেঙে ফেলার কথা বলা হয়েছে ওই হাদিস মুসলমানের কবর ভাঙ্গার হাদিস না। কেউ যদি পারেন আমাকে চ্যালেঞ্জ করেন, আলাউদ্দিন জিহাদী আপনি ভুল বলেছেন, চ্যালেঞ্জ করেন, কোন বাপের বাধা থাকলে চ্যালেঞ্জ করেন। আমি স্পষ্ট ভাষায় বলছি হাদিস সঠিক, কিন্তু এটা মুসলমানের কবর ভাঙ্গার হাদিস না, ইয়াহুদ এবং নাসারা মুশরিকদের কবর ভাঙ্গার হাদিস। আমার এই বক্তব্যের সাথে কেউ যদি দ্বিমত পোষণ করতে চান, সারা বাংলায় যে কেউ চাইলে চ্যালেঞ্জ করতে পারেন। আমরা হাদিস একটা বইয়ে থেমে যাই নাই, আমরা আরো হাদিস পড়েছি। সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক ছিল উঁচা, উটের পিঠের মতো উঁচা।
এমনকি ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি দালাইলুন নবুয়তের মধ্যে হাদিস উল্লেখ করেছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা সহ বহু কিতাবে হাদিসটা রয়েছে। হযরতে সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবারা বলতেছেন, লুহিদা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাহদান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য লহদ কবর তৈরি করা হয়েছিল। এমনকি আল্লাহর হাবিবের রওজা মুবারকের উপরে লাবিনুল কাসিব মানে কাঁচা ইট, কাঁচা ইট দিয়ে আল্লাহর রসুলের রওজা মুবারক পাকা করা হয়েছে, এমনকি সাহাবীদের মাজারও পাকা করা হয়েছে। মারহাবা বলেন। এখন এরকম অনেকগুলো হাদিস আছে, অনেকগুলো হাদিস যে ইট দিয়ে সাহাবীদের মাজার পাকা করা হয়েছে। কে করেছে? সাহাবীরা করেছে, সাহাবাই কারাম মাজার পাকা করেছে। আপনারা বলেন, এই হাদিসগুলিকে আপনাদেরকে কেউ বলে? যুবক ভাইরা বলেন না, সাহাবীদের বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবীদের মাজার সাহাবারা পাকা করছে, এই হাদিসগুলিকে আপনাদের বলে? বলেনি, বলেনি। কেন? গোমর ফাঁস হয়ে যাবে অথবা জানেই না। আল্লাহর নবী দুই ধরনের হাদিস বয়ান করেছেন। একটা হাদিস সহিহ মুসলিমে আছে, ওয়ালা ইউবনা আলাইহি নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসিসা আইয়ুজাসসাসা আলাল কবর। কোন কোন জায়গায় আছে আইয়ুজাসসাসাল কবর ওয়া আইয়ুকআদা আলাইহি ওয়া আইয়ুবনা আলাইহি। সহিহ মুসলিমের মধ্যে আছে, কবরকে চুনকাম করতে নিষেধ করেছেন, কবরের উপরে বসতে নবীজি নিষেধ করেছেন, এমনকি কবরের উপরে বেনা সৃষ্টি করতে, কবর পাকা করতে নবীজি নিষেধ করেছেন। সহিহ হাদিস। আপনাদেরকে এটাই শুধু বলা হয় যে নবীজি বলছে কবর পাকা করবে না, আমরাও সে হাদিস পড়েছি, কিন্তু খোদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবাই কেরাম ইট দিয়ে কবর পাকা করেছেন, করার জন্য নসিহত করেছেন। ওই হাদিসগুলি বলে না। কেন? স্বার্থ হাসিল হবে না, গোমর ফাঁস হয়ে যাবে। হাদিস দুই রকম হলো কেন? এক হাদিসে বলছে কবর পাকা করবে না, আবার অন্য হাদিসে কবর পাকা করছেন। তো এই দুইটা সমাধান কি? দুই ধরনের হাদিসের সমাধান হলো ফতোয়া শামী, দুররুল মুখতার এবং হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ, অন্যান্য কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা যাবে না, কিন্তু যদি ইনকানাতিল মাইয়িতু, যদি মৃত ব্যক্তি হয়, মাশায়েখ হয়, বড় আল্লাহর ওলি বুজুর্গ হয়, অথবা সাদাত হয়, নবীর বংশধর বুজুর্গ এবং নবীর বংশধর হয়, সৈয়দ হয়, অথবা বড় মুত্তাকি আলেম হয়, তাহলে তাদের কবর পাকা করা কোনো অসুবিধা নাই, জায়েজ।
দুই ধরনের হাদিসের সমাধান এটা। কিন্তু আফসোস, কিছু ভাইয়েরা আছেন নিজেদেরকে হানাফি দাবি করে, কিন্তু হানাফি মাযহাবের মাসআলা সম্পর্কে তারা জানে না। আল্লাহর ওলিদের মাজার পাকা করা জায়েজ। কেউ যদি এই বিষয়ে আমার সাথে ডিবেট করতে চায় অনলাইন অফলাইনে, আমি সেটার জন্য সময় দিব। কিন্তু কোন ক্রমে এক হাদিস বলবেন আরেক হাদিস বলবেন না, এক হাদিস জানেন আরেকটা জানেনই না, এরকম হলে চলবে না।